অনেকে বলে কি এখনও কাজ করছেন, তো কাজ করতে আমাকে ভালো লাগে। কেন ভালো লাগে? ছেলেরা বলে কি না কাজ করতে হবে না, ঘুরে বেড়ান খান, এখন আর কাজ করার দরকার কি আছে? কিন্তু আমি করি এর জন্য, কাজ যদি না করি তাহলে এই যে চলতেছি তখন এটুকু আর চলতে পারবো না, তখন একটা অলসতা ভাব আসবে। হ্যাঁ, এই এখন এই যে দশ টাকার বাদাম খেলাম, তখন তো আর ইচ্ছা হলেও খাইতে পারছি না। এখন যাব এই একটা পরোটা খাবো, একটা চা খাবো, যা মনে আসছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, আর দোকান হচ্ছে এটা ষষ্ঠতলার ভিতরে পড়ে, ওই হোমের পার্শ্বে বে অ্যাপেক্সের অপোজিটে, মানে পূর্ব পশ্চিম পার্শ্বে, আর ওই হোম এর সাথে লাগানো একবারে। স্বাধীনতার আগে আমি তখনকার ইয়ে করতাম, নিউ মার্কেটে ফ্যাশন টেলারে কাজ করতাম। ওখানে করতে করতে তখনকার এই দোকানটা নেওয়া হয়। আমার ছোট ভাই আছে, অ্যাজ you like teller, ও নিল। নেওয়ার পরে তখনকার আমাকে বললো কি কাজ ছেড়ে দেন, দিয়ে চলে আসেন এখানে, একসাথে করি। দোকানটা এখনও ওই ছোটো ভাইয়ের নামেই আছে। যে ছোটো ভাই যখন এখান থেকে আবার নিউ মার্কেটে যখন গেল, তখন এই দোকানটা আমাকে দিয়ে গেল। দোকান কিন্তু লেখাপড়া দিতে পারবে না, এটা অক্ষর সম্পত্তি। হ্যাঁ, তো ওইভাবেই চলতেছে, আছি আমি ওইভাবেই চলছি এখনও। আল্লাহ এখন যতদিন চালাই। হ্যাঁ, একটু আগে আসলো এক কলালা, চল্লিশ টাকার এক কলা নিলাম। তো এই যে আমার যে একটা ইচ্ছা, ছেলেদের উপরে বলবো যে আমার পকেট খরচা হয়তো পঞ্চাশ টাকা দিবে, একটা উদাহরণ দিচ্ছি, আমার খরচ হবে একশো টাকা। চার দিন দিবে, পাঁচ দিনের দিন হয়তো দিবে, কিন্তু মনের ভিতরে একটা তাদের একটা ইয়া লাগবে। তো আমি চাই না কি কারোর উপরে নির্ভরশীল হয়ে বসতে হবে। আমাকে ভালো লাগে, ইনকাম করি, ছেলের মেয়ে আছে ওকে দিই, ছেলের ছেলে আছে ওকে দিই, বন্ধু বান্ধব আছে তোমাদের মতো অনেক নাতি আছে আমার, হাজার তিন হাজারেরও বেশি হবে শুরু থেকে, পলিটেকনিক্যাল বলো, কলেজ বলো, এসব এখানে সেখানে। এই যে রানা, এরকম অনেক নাতি আছে। এই যে রাত্রে একটা আসবে ভোলাহাট থেকে, এর খাবার আমাকে বলছে নানা গিয়ে কালকে আবার কোথায় ও চাকরি করে, ওখানে ইয়ে আছে, মিটিং আছে ওদের, এরকম এগুলো ভালো লাগে আমার। ছিয়াত্তরে আমার কত বছর তখন ছিল বলতে পারছি না, এখন এখন আমার উনআশি চলছে।
এখন হিসাব করো, উনআশি থেকে ছিয়াত্তরে নিয়ে গেলে কত বছর হবে। তো যাই হোক, এই বাড়ির পিছনে পিছনে দুটা রুম আছে, ওখানে আমার ইয়া থাকতো, ছোট ভাই থাকতো ভাড়া। আমরা ওই বাড়ি থেকে আসতাম, আমি এসে দুপুরে বাসায় আর যেতাম না, এখানে ছোটো ভাইয়ের এখানে খাওয়া দাওয়া করে আবার কাজ করতাম। এভাবে করতে করতে ছোটো ভাই যখন চলে গেল ওইখানে নিউ মার্কেটের দোকান নিল, তখন আবার আমাকে বাসার থেকে খাওয়া আসা লাগে। কোনোদিন হোটেলে মানে খাওয়া মানে খাইনি, আর বাসায় যাই না, এভাবেই চলে।